পরকীয়া প্রেমিকের আশ্বাসে চাকরিজীবী স্বামীকে তালাক দিয়ে দুই কুল হারালো তরুণী। পরকীয়ায় সব হারিয়ে দিশেহারা সুমাইয়া। অবিবাহিত ছেলের প্রেমে পড়ে চাকরিজীবী স্বামীকে তালাক দিয়ে এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছে সুমাইয়া। ঘটনাটি ঘটেছে বরগুনার তালতলী উপজেলার বড় বগি ইউনিয়নের হরিণখার এলাকায়। ওই নারী পরকীয়া প্রেমিকের প্রতারিত ভালোবাসায় সরকারি চাকরিজীবী স্বামীকে তালাক দিয়ে নিজের সুখের সংসার ভেঙে পরকীয়া প্রেমিক মাহবুব মুন্সির প্রতারণার শিকার হয়েছেন। স্বামীকে তালাক দেওয়ার পর ওই নারী স্বপ্ন দেখছিলেন নিজ গ্রামের মাহবুব মুন্সি নামের এক যুবকের সাথে ঘর বাঁধার, কিন্তু জানত না যে প্রেমিক মাহবুব তাকে শুধু ব্যবহার করার জন্যই জড়িয়ে ছিলেন প্রেমের অভিনয়ে। জানা যায়, সম্প্রতি ওই নারী স্বামীকে তালাক দেওয়ার পর বিদেশে চলে গেলে মাত্র তিন মাসের মধ্যেই প্রেমিক মাহবুবের আশ্বাসে দেশে ফিরে আসেন। তবে দেশে ফেরার পর মাহবুব তার মতামত পাল্টে ফেলেন। প্রেমিকাকে বিবাহ করা সম্ভব নয় বলে ছাপ জানিয়ে দেন পরকীয়া প্রেমিকা প্রেমিক মাহবুব। এতে করে সব হারিয়ে অথৈ জলে ভাসছে পরকীয়া প্রেমিক প্রেমিকা। সরল বিশ্বাসে প্রতারণার শিকার হওয়া তরুণী সুমাইয়ার সাথে কথা বললে জানা যায়, স্বামী থাকাকালীন সময়ে মাহবুব এর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। এ সময় পরকীয়া প্রেমিককে প্রলোভনে স্বামীকে না জানিয়ে একাধিকবার মাহবুবের সাথে শারীরিক সম্পর্কেও লিপ্ত হয়েছেন তিনি। সবশেষে মাহবুব ওই নারীর কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নিয়ে এখন বিবাহ করবেন না বলে জানিয়ে দেন। বিষয়টি গ্রামে জানাজানি হলে গা ঢাকা দেয় প্রতারক প্রেমিক মাহবুব। এ নিয়ে চলছে ওই এলাকায় নানা আলোচনা সমালোচনা। অপরদিকে প্রেমিকের মিথ্যা ভালোবাসায় স্বামীকে ডিভোর্স দেয়ায় দেয়ার পাশাপাশি পরকীয়া প্রেমিককে বিশ্বাস করে প্রতারিত হওয়া ওই নারী কোনো উপায় না পেয়ে মাহবুবের বিরুদ্ধে তালতলী থানায় একটি দৈহিক সম্পর্কের মামলা দায়ের করে। এ ঘটনার কোনো সত্যতা নেই বলেও দাবি করেন ওই নারীর আপন মামা মোহাম্মদ সুলতান। বলেন, ওই ছেলেকে ষড়যন্ত্র করেই এসব করা হয়েছে। এ বিষয়ে মাহবুব বলেন, শত্রুতার জন্য তার বিরুদ্ধে এসব মিথ্যা কথা বলছেন ওই নারী। তবে ভিডিও কলে কথা বলার কথা স্বীকার করে বলেন, নিজ এলাকার লোক হিসেবে কথা হয়েছে। তালতলী থানার কর্মকর্তা শহীদুল ইসলাম মিলন বলেন, ওই নারীর অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা নেওয়া হয়েছে। এ বিষয়ে তদন্ত চলতেছে, আসামিদের গ্রেপ্তার গ্রেপ্তার করা হবে।